আসসালামু আলাইকুম।
লন না।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুব শীঘ্রই রমজান মাস আসতেছে। মাহে রমজান উপলক্ষে আমরা ম্যাটাডোর কোম্পানির পক্ষ থেকে দিচ্ছি বিশাল একটি ডিসকাউন্ট। ম্যাটাডোরের প্রতিটি দরজার সাথে এই রমজান মাসে আমরা ক্যাটডোর ম্যাচিং দিচ্ছি। এটা হচ্ছে একটি ম্যাটাডোরের মাস ডোর সিরিজের দরজা, চমৎকার সুন্দর একটি কালার, কাঠ কালার ফাইবার ডিজাইন। এটার ওয়েট পড়বে প্রায় 38 কেজি। এটার রেট পড়বে 7275 টাকা। আর এটার সাথে আমরা এই ক্যাটডোরটা ম্যাচিং দিচ্ছি। এই ক্যাটডোরটা হচ্ছে আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি ক্যাটডোর। পাল্লাটার সাথে আপনার ক্যাটডোরটা 100% ম্যাচিং হবে। এটা রেট পড়বে মাত্র 1500 টাকা। এই পাশে আরেকটি দরজা আছে, এটা হচ্ছে ম্যাজেস্টি ফয়েল প্রিন্ট। চমৎকার সুন্দর একটি ডিজাইন, দেখতে খোদাই করা হলেও এটা খোদাই করা না, এটা হচ্ছে একটি প্রিন্ট। এটার সাথেও আমরা এই ক্যাটডোরটা ম্যাচিং দিচ্ছি। পাল্লা এবং ক্যাটডোরের পাল্লার 100% ম্যাচিং পাবেন। এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 6 ইঞ্চি ক্যাটডোর এবং দরজাটি হচ্ছে 6 ইঞ্চি। তো এই ক্যাটডোরটার দাম পড়বে মাত্র 3500 টাকা। এই পাশে আরেকটি দরজা আছে, ভেনাস ডোর সিরিজের একটি দরজা। এটা হচ্ছে 100% ডিজিটাল প্রিন্ট। এই একটা পাপড়ি আছে, পাপড়িটা অনেক সুন্দর, এটা ধরতে পারবেন। এই একটা হ্যান্ডেল ইউজ করা হয়েছে, অনেক সুন্দর গর্জিয়াস একটা হ্যান্ডেল। এটা রেট পড়বে হচ্ছে 5700 টাকা, 5700 টাকা। এটার সাথেও আমরা এই ক্যাটডোর ম্যাচিং দিচ্ছি। এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি চৌকাঠ, আর পাল্লাটা পাচ্ছেন একদম একদম 100% ম্যাচিং। এটা রেট পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। এই পাশে আরেকটি দরজা আছে, অনেক সুন্দর চমৎকার একটি কফি কালার দরজা, তার ডিজাইন। এটাও আপনার প্রিন্ট, এটা কিন্তু খোদাই করা না, দেখতে খোদাই করার মতো হলেও এটা খোদাই করা না। এটা রেট পড়বে 7275 টাকা, 7275 টাকা শুধু দরজাটির দাম। এবং এটার সাথে আমরা এই ক্যাটডোরটা ম্যাচিং দিচ্ছি। দেখেন, এটাও কিন্তু 6 ইঞ্চির একটি ক্যাটডোর, এই যে 6 ইঞ্চির একটা ক্যাটডোর। তো যাই হোক বন্ধুরা, এই ক্যাটডোরটাও আপনি পাবেন মাত্র 3500 টাকা। ভাই রেটটা বলে দেন।
7,000 টাকা, এটা 7,000 টাকা।
7000 টাকা। আমি বলছিলাম 7275 টাকা, অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিছে, 7000 টাকা পড়বে।
আর ক্যাটডোর সেম নিব, সেম নিব 3,000 টাকা।
ক্যাটডোরটা কত পড়বে দেখেন, সেম কালার, 3000 টাকা লাগবে।